আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজ আমরা এইচএসসি 2025 সালে ঢাকা বোর্ডে আসা এই প্রশ্নটা সমাধান করব। তো দেখো, এখানে দেওয়া আছে উদ্দীপকে বায়ু মাধ্যমে ইয়ং এর দ্বিচির পরীক্ষায় ব্যবহৃত আলোর তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, চিরদ্বয়ের মধ্যবর্তী দেওয়া দূরত্ব দেওয়া আছে, অর্থাৎ এটা ডি এর মান দেওয়া আছে, চির হতে পর্দার দূরত্ব দেওয়া আছে, এটা হলো এর মান দেওয়া আছে, পানির প্রতিসরাঙ্ক দেওয়া আছে। আমাদের গ নম্বর প্রশ্ন হলো পর্দায় সৃষ্ট অষ্টম উজ্জ্বল ডোরার কৌণিক সরণ বের করতে বলছে, মানে আমাদের থিটার মানটা বের করতে হবে। তো এটা খুবই সহজ একটা প্রশ্ন, এখানে যা সূত্রটা বসাই দিলেই হবে। তোমরা সবাই জানো যে সূত্রটা, যে A sine theta equal to N lambda. তো এখান থেকে আমরা লিখতে পারি যে theta equal to sine inverse N lambda divided by A. তাহলে এন এর মান কত এখানে? এন এর মান হবে যেহেতু আটটা মানে অষ্টম উজ্জ্বল ডোরার কৌণিক সরণ বের করতে বলছে, এই জন্য আমরা এন এর মান বসাবো এখানে 8। আর এইখানে দেখো 5400 অ্যাংস্ট্রম দেওয়া আছে, তাহলে 10 to the power -10 হবে। আর এর মান কত? 2.5 মিলিমিটার, তাহলে হবে কি 1.5 into 10 to the power -3। Okay, এখন জাস্ট ক্যালকুলেটর বসায় দিবা, দেখবা 0.165 ডিগ্রি আসবে। এটা খুবই সহজ একটা অঙ্ক ছিল। গ নম্বর প্রশ্ন হলো যে পরীক্ষাটি পানিতে সম্পূর্ণ করা হলে ডোরার প্রস্থ একই থাকবে কিনা। তো আমার এখানে কিন্তু দুইটারই ডোরা প্রস্থ বের করতে হবে। তাহলে ডোরা প্রস্থ কিভাবে বের করে তোমরা সবাই জানো ডোরা প্রস্থের সূত্র V equal to lambda T divided by 2a। এইটা হলো ডোরা প্রস্থের সূত্র। তো আমরা কি করব, জাস্ট দুইটা ডোরা প্রস্থ অনুপাত করব। অনুপাত করলেই কিন্তু আমরা মানে ডোরা প্রস্থ একই থাকবে কিনা এটা সহজে বের করতে পারবো। তো এর জন্য আমরা কি করতে পারি দেখো, আমরা একটা কাজ আগে করতে পারি যে এইখানে যদি আমরা দেখাই, দেখো এখানে দেওয়া আছে পানির প্রতিসরাঙ্ক দেওয়া আছে। প্রতিসরাঙ্ক মানে কি, এখানে মিউর মানটা দেওয়া আছে। তো আর আমাদের বায়ু মাধ্যমে আমাদের ল্যামডা মান দেওয়া আছে, এটাকে আমরা যদি ল্যামডা 1 ধরি আর পানির মাধ্যমে যদি ল্যামডা 2 ধরি, তাহলে আমরা একটা সূত্র সবাই জানি যে ল্যামডা 2 ইকুয়াল টু কি হবে, ল্যামডা 1 ডিভাইডেড বাই নিউ। তো ল্যামডা 1 এর মান তো তোমরা সবাই জানো। আচ্ছা, আমরা এখান থেকে এভাবে লিখতে পারি যে lambda 2 divided by lambda 1 আর এই যে মিউ যেটা, এটার মান দেখো 4/3 দেওয়া আছে, তো এটা উল্টে গেলে কি হবে 3/4। তো আমরা কিন্তু ল্যামডা 2 বাই ল্যামডা 1 এর মানটা পেয়ে গেছি এখানে। তো এখন আমাদের জন্য এটা আরো সুবিধা হয়ে গেছে। এখন আমরা দেখো যে কাজটা করতে পারি, এখানে এটা মুছে ফেলি। আমরা এখানে যে কাজটা করব সেটা হলো আমরা লিখব যে B2 divided by B1, মানে দুইটা ডোরা প্রস্থ জাস্ট ভাগ করে দিছি এখানে। তাহলে সূত্রটা কি ছিল, ল্যামডা 2 মানে lambda D by lambda D, তাহলে এটা কি হবে D lambda D by 2a, 2a। আর নিচেরটা কি হবে দেখো, এটা lambda 1 D by 2a, তাহলে এই 2 এটা উপরে চলে যাবে, তাহলে B2 by B1। দেখো এই ডি আর এই ডি কাটা যাবে, 2a আর 2a কাটা যাবে, অবশিষ্ট থাকে ল্যামডা 2 বাই ল্যামডা 1। তাহলে ল্যামডা 2 বাই ল্যামডা 1 এর মান কত, ল্যামডা 2 বাই ল্যামডা 1 এর মান হলো 3/4। দেখো এটা খুব সহজেই বের হয়ে গেছে। তাহলে আমাদের যে প্রশ্ন চেয়েছিল যে দুইটার মান কি সমান থাকবে কি না, আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি যে দুইটা কিন্তু সমান থাকবে না। তো এই কাজটাই তুমি এখানে দেখাই দিতে পারো যে B2 equal to কিন্তু 3/4 B1। তো 3/4 এটা ভাগ করে তুমি দেখাইতে পারো, বা এইখানে এই ইকুয়েশন দেখলে আমরা বুঝতে পারবো যে এই দুইটা কিন্তু সমান থাকবে না। আশা করি তোমরা এটা বুঝতে পারছো।